Manoj Srinivas.
সেচের কাজে প্রয়োজন কৃষ্ণা নদীর জল, আর তাই সুড়ঙ্গ তৈরির পরিকল্পনা। সেই মতো কাজও চলছে কয়েক বছর ধরে। বাইশ ফেব্রুয়ারি সুড়ঙ্গ মুখ থেকে প্রায় তেরো কিলোমিটার ভেতরে পৌঁছন পঞ্চাশ জন কর্মী। এক সময় হুড়মুড় করে ভেঙে পড়তে থাকে সুড়ঙ্গের ছাদ। কোনো রকমে প্রাণ বাঁচিয়ে বেরিয়ে আসেন বিয়াল্লিশ জন। ভেতরে আটকে পড়েন আটজন। দুর্ঘটনার পর আটচল্লিশ ঘন্টা পার। ভেতরে আটকে পড়া ওই আটজন কি অবস্থায় রয়েছেন উত্তর দিতে পারেনি প্রশাসন। নাগারকুর্নুল জেলায় শ্রীশৈলম সুড়ঙ্গ তৈরির কাজ শুরু হয় দু হাজার উনিশ সালে। চুয়াল্লিশ কিলোমিটারের সুড়ঙ্গ। সুড়ঙ্গ মুখ থেকে এগারো কিলোমিটার ট্রাক পাতা, পরের দু কিলোমিটার কনভয়ের বেল্ট। মুখ থেকে ভেতরে পৌঁছতে এক ঘন্টা মতো সময় লাগে। বাইশ ফেব্রুয়ারি প্রতিদিনের মতোই কাজ করতে কর্মীরা ভেতরে ঢোকেন।
It was a very unfortunate, very sad incident yesterday. We are doing our very best to save the lives of eight persons who were missing. And despite the setback, we will try to complete the project.
কারা আটকে পড়েছেন সুড়ঙ্গের ভেতরে? মনোজ কুমার এবং শ্রীনিবাস উত্তরপ্রদেশের বাসিন্দা, সানি সিংহ জম্মু কাশ্মীরের বাসিন্দা, গুরপ্রীত সিংহ পাঞ্জাবের বাসিন্দা। বাকি চারজন সন্দীপ সাহু, জিক্তা সেস, সন্তোষ সাহু এবং অনুজ সাহু ঝাড়খণ্ডের বাসিন্দা। দুজন ইঞ্জিনিয়ার, বাকি দুই অপারেটর। উদ্ধার কাজে হাত দিয়েছেন জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর একশো আঠাশ জন, রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনীর একশো কুড়ি জন, ভারতীয় সেনার চব্বিশ জন সদস্য। সহযোগিতা করছেন একটি কয়লা খনির তেইশ জন শ্রমিক। একাধিক উপায়ে শ্রমিকদের কাছে পৌঁছানোর চেষ্টা হচ্ছে ভেতরের কাদা এবং জল বার করে।
Uh, already we have support from our army, already we have support from N D R F, already we have support from S D R F. We also make use of our Singareni, we have expertise in tunnel work. So all the support, technical support, equipment, everything is available. We have done assessment also. Now uh, our team will go and then further details can be known after the we speak with the team.
बचाने के chances very less, वो कम है, चांसेस तो बहुत कम है। क्यों बोले तो वो पूरा मड पूरा मड वो पानी में मिलके पूरा उसके ऊपर गिर गए और जो आदमी नीचे वो टी वी एम के नीचे काम करता ना, वो लोग हटक गए, बाकी का लोगों बाहर आ गए थे। तो उस वास्ते हम लोगों कोशिश कर रहे हैं वो जिंदा से बाहर आने की कोशिश कर रहे हैं। अगर कुछ हुए तो भी हमारा स्टेट गवर्नमेंट, हमारा सरकार, हमारा चीफ मिनिस्टर साहब कुछ करने के तैयार है।
টানেলের ভেতর প্রচুর পরিমাণে মাটি জমে গেছে, ফলে সেখানে চলাচল অসম্ভব হয়ে পড়েছে। উদ্ধারকারী দল রাবার টিউব এবং কাঠের ফলক ব্যবহার করে ভেতরে ঢোকার চেষ্টা করছে।